এরা তো ওই যে শিবির তো স্যার।
বিশ্ববিদ্যালয় পরিবার নামে একটি ফেসবুক পেজ ভিডিওটি শেয়ার করে দাবি করে, আন্দোলন দমনে এখনও শিবির ট্যাগ।
এই ডিসি মাসউদের পরিণতি আমি মনে করি যে ডিবি হারুনের মতো হবে। ডিবি হারুন যেমন ওলামাই কেরামের উপরে আঘাত বারবার আনছে, ওলামাই কেরামকে অপদস্থ করছে, লজ্জিত করছে, আর এই ডিসি হারুন রমনা বিভাগের যে ডিসি মাসউদ, এই মাসউদ এবং হারুনের মাঝে আমি কোনো পার্থক্য দেখতে পাই না। সে ফোন রেকর্ডের ভিতরে সরাসরি বলতেছে যে এরা শিবির তো স্যার, এখানে ফোর্স পাঠাইতে হবে। শিবিরকে নিয়ে কেন চুলকানি আপনাদের? আমি ব্যক্তিগতভাবে কোনো দলীয় কোনো লোক না, আমি জামাত ইসলামও করি না, বিএনপি করি না, আওয়ামী লীগও করি না। আমি একজন কওমিয়ার সন্তান, একজন আলেম হিসেবে বলতে পারি, যেহেতু শিবিরের ভিতরে আলেম আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, রাসূলের উত্তরসূরি হলো ওলামায়ে কেরাম। রাসূল আল্লাহ কোরআনে সরাসরি বলে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আর এই সমস্ত কুলাঙ্গারদেরকে কেন পুলিশের বড় বড় পদে ডিসিতে যোগ দেওয়া হইল? কেন দিল? যাদের রাসূলের সুন্নাত দাড়ি দেখলে চুলকা, যাদের রাসূলের সুন্নাত টুপি দেখলে চুলকা, যাদের কোরআন দেখলে চুলকা, হাদিস শুনলে চুলকা, এই সমস্ত মানুষ বাংলার জমিনে ডিসি হয় কিভাবে? আমাদের রাষ্ট্রীয় পর্যায়ে আমাদের উপদেষ্টাদের কাছে আমার আবেদন, এই সমস্ত ডিসিদেরকে বহিষ্কার করতে হবে। 24-এর জুলাই গণঅভ্যুত্থানের পরে এই সমস্ত ডিসিদেরকে আমরা দেখতে চাই না। এখানে কোনো রাজনৈতিক দল ছিল না, এখানে ভার্সিটির ছেলে বাচ্চারা তারা ওইখানে যাওয়ার পরে 32 ভাঙচুর করবে, স্বাভাবিক করবেই। গণঅভ্যুত্থানে যেই পরিমাণ মানুষজন শহীদে রক্তে রণাঞ্জিত ছিল, তাদের আক্ষেপ ওটাকে ভাঙ্গার মাধ্যমে তারা আক্ষেপগুলো শেষ করতেছে। তাদের ভাইকে আর ফিরে পাবে না, বোনকে ফিরে পাবে না, মাকে ফিরে পাবে না, বাবাকে ফিরে পাবে না। এইটা ডিসি মাসউদ বলতেছে যে এরা শিবির তো স্যার, এখানে ফোর্স পাঠাতে হবে। আর কোরআন দেখলে চুলকায়, দাড়ি দেখলে চুলকায়, এখানে কোন দলকে নির্দিষ্ট করে না, দলকে টার্গেট করে নাই। আমি মনে করি সমস্ত ওলামায়ে কেরামকে টার্গেট। যার দাড়ি আছে, টুপি আছে, সেই মনে হয় শিবির, ওর টার্গেট এইটা। আর যদি হয় শিবির, তাতে সমস্যা কোথায়? কোরআনের কথা বলবে, তাতে তুই কে? তুই বলার কে?
এই সমস্ত 24-এর গণ অভ্যর্থনের পরে এই সমস্ত ডিসিদেরকে বহিষ্কার করতে হবে। এরা শেখ হাসিনার দোসর, আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের পা ছাড়া গোলা মরা। ওরা যদি আবার শেখ হাসিনা ঘুরে কখনো আসে, ওরা আওয়ামী লীগের আবারও পা চাটবে, এমন কোনো সন্দেহ নাই।